প্রিয় দিনী ভাই ও বোন, জীবনে যতদিন বাঁচবেন এই চারটি জিকির সব সময় করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় করতেন। আল্লাহু আকবার। আপনি কি জানেন এই জিকিরগুলা কি? আলোচনাটি শুনতে থাকুন, অবাক হয়ে যাবেন। আল্লাহু আকবার। এই শ্রেষ্ঠ চারটি জিকির। সর্বপ্রথম একটি হাদিস বলে শুরু করতে চাই এই চারটি জিকির সম্পর্কে। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বাক্য হলো চারটি। এক নম্বর সুবহানাল্লাহ, দুই নম্বর আলহামদুলিল্লাহ, তিন নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বর ওয়াল্লাহু আকবার। এই চারটি বাক্য আল্লাহর কাছে খুব প্রিয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউগরাস লাকা বিকুল্লি ওয়াহিদাতি শাজারাতুন ফিল জান্নাহ, যে ব্যক্তি চারটি জিকির করবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জিকির করার সাথে সাথে সে যেন জান্নাতে একটি চারা রোপণ করলো। আল্লাহু আকবার। একবার পড়লেন তো জান্নাতে একটি চারা রোপণ করলেন, দুইবার পড়লেন দুইটি চারা রোপণ করলেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এই চারটি জিকির অত্যন্ত দামি। আল্লাহ পাক জিকির সম্পর্কে কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে বলেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহর জিকির অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে জিকির করো। প্রিয় ভাই বোন, আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন সূরা বাকারায়, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। বান্দারে, তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়ায়া আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন।
প্রিয় দিনী ভাই ও বোন, এই চারটি শ্রেষ্ঠ জিকির যদি করতে পারেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে আরেকটি চমৎকার আয়াত বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখবে এবং আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহকে ভয় করে ইবাদত করবে, আমি আল্লাহকে ভয় করে করে জিকির করবে, এই চারটি জিকির যারা করবে, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আল্লাহ পাক আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলা খুলে দেন। আল্লাহু আকবার, আপনার কোনো কিছুর অভাব হবে না। প্রিয় দিনী ভাই বোন, এক নম্বর যে জিকিরটি করবেন, চারটি জিকিরের প্রথম নম্বর যে জিকির, জীবনে যতদিন বাঁচবেন এই জিকিরটি করবেন, যখনই অবসর থাকবেন তখনই করবেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে করবেন, ঘুমের আগে করবেন। তারপরে আপনি অফিসে কাজ করছেন, চুপি চুপি ঠোঁটগুলা নেড়ে নেড়ে পড়বেন, একটু অবসর আছেন, নীরবে নিবৃত্তিতে চারটি জিকির করেন, দুনিয়াতে আপনার ধন দৌলতের অভাব হবে না, পরকালে আল্লাহর পক্ষ থেকে বিশেষ পুরস্কার আপনি পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই বোন, এক নম্বর যে জিকির সেটি হলো শ্রেষ্ঠ জিকির সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জবানে যেন সব সময় থাকে, দিনে রাতে সব সময় পড়বেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি একটি হাদিস এনেছেন, হাদিসটি বর্ণনা করেছেন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, কুন্না ইনদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীজির মজলিসে বসা ছিলাম। ফাকাল, নবীজি বললেন, আয়াজিজু আহাদুকুম আইয়াকসিবা কুল্লা ইয়াউমিন আলফা হাসানা, তোমাদের কেউ কি অক্ষম প্রত্যেক দিন তোমরা আমল নামায় এক হাজার নেকি কামাই করবা, প্রত্যেক দিনে এক হাজার নেকি কামাই করবা, এটা করতে কি তোমরা কেউ অক্ষম? ফাসালাহু সাইলুম মিন জুলুসাই, এই মজলিস থেকে একজন প্রশ্ন করলেন, কাইফা ইয়াকসিবু আহাদুনা আলফা হাসানা, আমাদের মধ্যে কোনো ব্যক্তি এক হাজার নেকি কামাই করতে কিভাবে সক্ষম হবে? নবীজি, এটা তো অনেক কঠিন কাজ। নবীজি বলছেন না, এটা অনেক সহজ কাজ, কে করতে পারবে? ফায়াকতুবু লাহু আলফা হাসানা, নবীজি বলছেন, ক্বালা ইউসাব্বিহু মিআতা তাসবিহা, যে ব্যক্তি একশো বার পড়বে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, নবীজি বলছেন ফায়াকতুবু লাহু আলফা হাসানা, ওই বান্দার আমল নামায় এক হাজার নেকি আল্লাহ পাক লিখে দেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আউ ইউহাত্তু আনহু আনহু আলফা খতিআ, আর তার আমলনামা থেকে, গুনাহের আমলনামা থেকে এক হাজার গুনাহ মাফ করে দেওয়া হয়। তাহলে যতদিন বাঁচবেন, যখনই অবসর পাবেন, প্রত্যেক দিন সুবহানাল্লাহ কতবার পড়বেন? একশো বার পড়বেন। আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার পড়বেন। প্রিয় দিনী ভাই বোন, সুবহানাল্লাহ এটার অনেক ফজিলত আছে, শত শত ফজিলত আছে। এর মধ্য থেকে শুধুমাত্র দশটি ফজিলত আপনাদেরকে সংক্ষেপে জানাই। সুবহানাল্লাহ এটা যদি পড়েন, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্টি অর্জন হবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। দুই নাম্বার, আপনার জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে সুবহানাল্লাহ পড়লে। তিন নাম্বার, নেকির পাল্লা, মিজানের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। চার নাম্বার, আপনি যদি সুবহানাল্লাহ পড়েন আপনার মর্যাদা বৃদ্ধি পাবে। আপনি যদি সুবহানাল্লাহ পড়েন, পাঁচ নাম্বার, আল্লাহ আল্লাহর স্মরণ, আল্লাহর স্মরণ হয় এই সুবহানাল্লাহর মাধ্যমে আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ যদি পড়েন, ছয় নাম্বার উপকারিতা, অন্তরে আল্লাহ পাক প্রশান্তি দিবেন, দুঃখ কষ্ট দূর করে অন্তরে প্রশান্তি দিবেন। সাত নম্বরে সুবহানাল্লাহ যদি পড়েন, সকল বিপদ থেকে আল্লাহ পাক মুক্তি দিবেন। আট নম্বরে সুবহানাল্লাহ পড়লে আল্লাহ পাক আখিরাতের প্রস্তুতি নেওয়ার সুযোগ করে দিবেন। সুবহানাল্লাহ যদি পড়েন, নয় নম্বরে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। দশ নম্বরে সুবহানাল্লাহ যদি পড়েন, আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করার সুযোগ করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, তাহলে চারটি শ্রেষ্ঠ জিকিরের মধ্য থেকে প্রথম নাম্বার যেই জিকিরটি করবেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এটি দৈনিক একশো বার পড়বেন। দ্বিতীয় নাম্বার যে শ্রেষ্ঠ জিকিরটি যতদিন বাঁচবেন করবেন, আল্লাহ তাআলা রহমতের চাদরে আবৃত করবেন, আপনার কোনো কিছুর অভাব হবে না। সেটি হলো আপনি দৈনিক একশো বার পড়বেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ এটা হচ্ছে কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করার শ্রেষ্ঠ বাক্য। আলহামদুলিল্লাহ বললে আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দেন। আলহামদুলিল্লাহ যদি আপনি পড়েন, আসমান এবং জমিনের মধ্যবর্তী যত খালি জায়গা আছে সবগুলা খালি জায়গা আল্লাহ রাব্বুল আলামিন নেক দ্বারা আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, এই আলহামদুলিল্লাহর দশটি ফজিলত শুনুন। অনেক ফজিলত আছে। যদি আপনি আলহামদুলিল্লাহ পড়েন, কোনো কাজ করা শেষে আলহামদুলিল্লাহ পড়েন, খাওয়া দাওয়া করা শেষ করার পরে আলহামদুলিল্লাহ পড়েন, পানি পান করা শেষ হলে আলহামদুলিল্লাহ পড়েন, ফলমূল আপনি খাওয়া শেষ হলে আলহামদুলিল্লাহ পড়েন, কোনো কিছু আহার করার পরে আলহামদুলিল্লাহ যদি পড়েন, সুসংবাদ পাওয়ার পরে আলহামদুলিল্লাহ যদি পড়েন, কোনো নিয়ামত পাওয়ার পরে যদি আলহামদুলিল্লাহ পড়েন, অনেক উপকার আছে। দশটি উপকারিতা আপনাদেরকে বলে দিই। আলহামদুলিল্লাহ হচ্ছে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশের শ্রেষ্ঠ বাক্য। দ্বিতীয় নাম্বার, আপনি যদি আলহামদুলিল্লাহ দৈনিক একশো বার পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার নিয়ামত বৃদ্ধি করে দিবেন। তিন নম্বরে আপনি যদি আলহামদুলিল্লাহ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। চার নম্বরে আপনি যদি আলহামদুলিল্লাহ পড়েন, আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। প্রিয় দিনী ভাই বোন, আপনি যদি আলহামদুলিল্লাহ আমল করেন, দৈনিক একশো বার যদি পড়েন, আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। আপনি যদি আলহামদুলিল্লাহর আমল যদি প্রত্যেক দিন করেন, দুঃখ কষ্ট লাঘব হবে। আপনি যদি আলহামদুলিল্লাহর আমল যদি প্রত্যেক দিন করেন, মনের মধ্যে আল্লাহ তাআলা প্রশান্তি দান করবেন। আপনি যদি প্রত্যেক দিন আলহামদুলিল্লাহর আমল একশো বার করে পড়েন, আল্লাহ তাআলা আল্লাহর মহিমা বর্ণনা করার একটি মাধ্যম, একটি বাক্য হচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কোরআন শিক্ষা গ্রহণ করার সুযোগ দিবেন। নয় নাম্বার। দশ নাম্বার হচ্ছে সুন্নাত পালন। আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহর মাধ্যমে যা পালন করা মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ একটি ইবাদত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় আলহামদুলিল্লাহ পড়তেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই আলহামদুলিল্লাহ যদি আপনি পড়েন, যতবার পড়বেন জান্নাতে প্রত্যেকবার আলহামদুলিল্লাহ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে এক একটি করে চারা রোপণ করা আল্লাহ তাআলা সেই নিয়ামত দান করবেন।
প্রিয় দিনী ভাই ও বোন, তিন নম্বরে যে শ্রেষ্ঠ জিকিরটি করবেন সেটি হলো আল্লাহু আকবার। তিন নম্বরটি কি? আল্লাহু আকবার। আল্লাহ সবচেয়ে বড়, সবচেয়ে বড় কে? আল্লাহ। কোরআন আল্লাহ বলছেন ওয়ারাব্বাকা ফাকাব্বির, তোমরা তোমাদের রবের জিকির করো, বরত্ব ঘোষণা দাও। প্রিয় দিনী ভাই ও বোন, আপনি যদি আল্লাহু আকবার দৈনিক যদি একশো বার যদি পড়তে পারেন, আমি আপনাদেরকে কয়েকটি পুরস্কারের কথা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আল্লাহু আকবার এর উপকারিতা হচ্ছে আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করা। দুই নাম্বার, আল্লাহু আকবার যখন বলবেন এটা হচ্ছে আপনার ঈমানের বহির্প্রকাশ। তিন নাম্বার, প্রত্যেক দিন আল্লাহু আকবার যদি একশো বার পড়েন আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। চার নাম্বারে, আপনি যদি প্রত্যেক দিন আল্লাহু আকবারের আমল করেন দুঃখ কষ্ট দূর হবে, আল্লাহ তাআলা নিয়ামত দান করবেন, সুখ শান্তি দান করবেন, বিপদ আপদ দূর হয়ে যাবে। আল্লাহু আকবার যদি দৈনিক একশো বার করে পড়েন আপনার নামাজে মনোযোগ বৃদ্ধি পাবে, সালাতে মনোযোগ বৃদ্ধি পাবে। আপনি যদি আল্লাহু আকবার দৈনিক একশো বার পড়েন, ছয় নম্বরে শয়তানের কুমন্ত্রণা থেকে মুক্তি পাবেন। আপনি যদি দৈনিক আল্লাহু আকবার একশো বার পড়েন, আজান ও একামতের গুরুত্ব, আজান ও একামতে আল্লাহু আকবার দিয়ে শুরু, আল্লাহু আকবার দিয়ে শেষ, আল্লাহু আকবার। আল্লাহু আকবার হচ্ছে জিহাদের অনু অনুপ্রেরণা যোগায়। আল্লাহু আকবার হচ্ছে কোরবানির সময় তাকবীর আল্লাহু আকবারের মাধ্যমে দেওয়া হয়ে থাকে, কপাল খুলে যাবে, সকল ভালো কাজের সূচনা করে আল্লাহু আকবার। আপনি ধনী হয়ে যাবেন, আপনাকে নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। চার নাম্বার যে শ্রেষ্ঠ জিকিরটি করবেন সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি দৈনিক একশো বার পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন, সৌভাগ্য নসিব করবেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতবাসী করে দিবেন। নবীজি বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি প্রত্যেক দিন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে আল্লাহর জান্নাতে সে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলছেন, সাহাবারা তোমরা তোমাদের ঈমানকে নতুন করো। সাহাবীরা বললেন কিভাবে? নবীজি বলছেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা ঈমানকে নবায়ন করো, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর জিকির এটি শ্রেষ্ঠ আল্লাহ বলেছেন, নবী বলেছেন, সমস্ত নবীদের জিকির ছিল লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলে ঈমান মজবুত হয়, আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। যখন আপনি দৈনিক লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন একশো বার, সাথে সাথে আপনার জন্য আসমানের সব দরজাগুলো আল্লাহ পাক খুলে দেন এবং এই জিকির আল্লাহর আরশে আযীমের দিকে পৌঁছে যায়। আরেক কিতাবের মধ্যে এসেছে, যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করা হয়, এই জিকির আল্লাহর আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করতে থাকে। আল্লাহ পাক বলেন, কিরে জিকির, আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করো কেন? জিকির বলে, মালিক, আপনার বান্দা ইমানদার নারী পুরুষ আপনার নামের জিকির করে যতক্ষণ না পর্যন্ত তাদেরকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আরশের খুঁটি নাড়াচাড়া বন্ধ হবে না। আল্লাহ পাক বলেন, যা তাদেরকে ক্ষমা করে দিলাম, দোয়া কবুল করে নিলাম, তখন জিকির খুঁটি নাড়াচাড়া বন্ধ করে দেয়। প্রিয় দিনী ভাই ও বোন, যতদিন বাঁচবেন এই শ্রেষ্ঠ চারটি জিকির করবেন। নবীজি সব সময় পড়তেন, আমরাও পড়ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ চারটি জিকির পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।